এটা কি লেখা আছে? মোবাইল ফোন অ্যাডিকশন, তাই তো? তারপরে কি লেখা আছে বাংলায়? কি লেখা আছে? ফোন বন্ধ, জীবন শুরু। সময় কি? সময় সময় মূল্যবান। কিসে সময় নষ্ট করবেন না? মোবাইলে সময় নষ্ট করবেন না, তাই তো?
যেখানে ফোন বন্ধ সেখানেই জীবন শুরু। মোবাইল ফোন অ্যাডিকশন বিষয়ে সচেতনতা শিবির করল হুগলি রুরাল পুলিশ ডিস্ট্রিক্টের চণ্ডীতলা থানা। সাইবার ক্রাইম বিষয়েও করা হলো সচেতন। baratajpur হাইস্কুল মাঠে অনুষ্ঠিত হলো awareness camp, সেই সঙ্গে হলো মার্শাল আর্টের প্রদর্শনী। কচি কাচাদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। বর্তমানে মোবাইলে আসক্তি বেড়েছে। ছোট ছোট শিশুরা শৈশব থেকেই মোবাইলে আসক্ত। মোবাইলে আসক্তি কমাতে হলে মানুষকে সচেতন হতে হবে, আর সেই সচেতন করার কাজটি করে চলেছে চণ্ডীতলা থানা।
ফোনের মতনই সবাই আছো। তা আমি তোমাদের একটা কথা প্রথমে জিজ্ঞাসা করছি, একটু অনেস্ট আনসার দেবে, ঠিক আছে? একটু বলো তো, এখানে সোশ্যাল মিডিয়ায় কার কার অ্যাকাউন্ট আছে? ইনস্টাগ্রাম বা ফেসবুক, কার কার অ্যাকাউন্ট আছে? একটু হাত তোলো তো। ভয় পাওয়ার কিছু নেই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হাত নামাও। সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট থাকা ঠিক আছে, কোনো অসুবিধার কিছু নেই, কিন্তু প্রতিটা জিনিসেরই একটা বয়স আছে, ঠিক আছে? তো আজকাল সোশ্যাল মিডিয়া আমাদের অবশ্যই সেটা আমাদের একটা সোশ্যাল কানেকশন তৈরি করার জন্য, আমাদের একে অপরের সাথে একটা পরিচয়, একটা পরিচয়, একটা সামাজিক বন্ধনের জন্য তৈরি তৈরি হয়েছে, এই উদ্দেশ্যেই তৈরি হয়েছে সোশ্যাল সোশ্যাল মিডিয়া। কিন্তু বর্তমানে এটার উপকারিতা উপকারিতা উপকারিতার থেকে এটা মিসইউজ বেশি হচ্ছে। হুম তো তোমরা এখানে সবাই ছোট ছোট সবাই স্কুল স্টুডেন্ট আছো। তো বর্তমানে যেটা দেখা গেছে যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের বিভিন্ন অপরিচিত ব্যক্তির সাথে আমাদের পরিচয় হয়, আলাপ হয়, কোনো একটা আননোন ফ্রেন্ড রিকোয়েস্ট আমাদের কাছে আসে, হয়তো অপরদিকে যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো এক একজন সুদর্শন বালক বা বালিকা, ঠিক আছে, সে আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো, আমরা না জেনে না বুঝে কোনো রকম ভেরিফাই না করে আমরা সেই অপরিচিত ব্যক্তির ফ্রেন্ড রিকোয়েস্টটা আমরা অ্যাকসেপ্ট করে নিলাম। তারপর সেখান থেকে মেসেঞ্জারে কথাবার্তা হওয়া বা ইনস্টাগ্রামে, what ever it is, তো সেখান থেকে ধীরে ধীরে আলাপ পরিচয় হওয়া, তারপর একে অপরের ফোন নাম্বার শেয়ার করা, সেখান থেকে হোয়াটসঅ্যাপ বা অন্যান্য মিডিয়ার মাধ্যমে তাদের সাথে কথা বলা। তো এখান থেকে কি হয় যে অপর দিকে যে ব্যক্তিটা, তার সম্পর্কে তুমি কতটুকু জানো? তাকে কি তোমরা শুরু থেকে চেনো? চেনো না, তাই না? সে তোমাদের কাছে একজন কমপ্লিটলি স্ট্রেঞ্জার। এবং দুদিনকার এই ভালো লাগা, যেটাকে বেসিক্যালি আমরা বলে থাকি যে ইনফ্যাচুয়েশন, তো সেই একজন অপরিচিত ব্যক্তিকে আমরা বিশ্বাস করে আমরা আমাদের প্রচুর পার্সোনাল ডিটেলস তার সাথে শেয়ার করি। অপর দিক থেকে কখনো কখনো বলে যে তোমার ছবি পাঠাও বা তোমার সাথে ভিডিও কল করলো, ঠিক আছে? কিন্তু পরবর্তীকালে সেটা কি হচ্ছে যে তারা সেটা মিসইউজ করছে। তোমার ছবিটা বা তোমার ভিডিও কলটা, আজকাল জানো তো কল ভিডিও কলও মানে ইয়ে করা যায়, স্ক্রিন রেকর্ড করা যায়, সেটা জানো? হ্যাঁ, তো সেটা যেটা হচ্ছে সেখানে কি করছে এরা, কোনো একটা ভালগার একজনের চেহারা বসিয়ে দিচ্ছে, সেখানে তোমার ফেসটা লাগিয়ে দিয়ে। আর আজকাল এআই এর যুগে এটা খুব একটা কঠিন কোনো কাজ না, জাস্ট মোবাইলে একটা কমেন্ট দিয়ে দেবে এবং এআই অ্যাপ থেকেই সেটা তৈরি হয়ে চলে আসবে, ঠিক আছে? তো সেইটা পরবর্তীকালে তারা মিসইউজ করছে, সেটা তোমার বাড়িতে তোমার বাবা মাকেই হোক বা তোমাকে হোক সেটা পাঠাচ্ছে, পাঠিয়ে তোমাকে বা তোমার ফ্যামিলির লোকজনকে কন্টিনিউয়াসলি ব্ল্যাকমেলিং করছে। তো এই ধরনের সাইবার ক্রাইম থেকে আমাদের সবসময় সচেতন থাকতে হবে।
এদিনের ক্যাম্পে উপস্থিত ছিলেন এসডিপিও তমাল সরকার, চণ্ডীতলা থানার এসআই সৌমিত্র দত্ত, চিকিৎসক আকবর আলী খান, baratajpur হাই স্কুলের শিক্ষক শেখ রিঙ্কু সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা। এসডিপিও সাহেবকে ফুল দিয়ে বরণ করেন চিকিৎসক আকবর আলী খান। এদিনের শিবিরকে ঘিরে এলাকার মানুষের মধ্যে একটা আলাদা উৎসাহ লক্ষ্য করা যায়। চণ্ডীতলা থানার এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন নেটিজেনরা।
খুব সুন্দর লাগলো এবং আমাদের যে এসডিপিও চণ্ডীতলা মাননীয় ওই তমাল সরকার মহাশয় এবং চণ্ডীতলা থানার অন্তর্গত কাপাসারিয়া ক্যাম্প ইনচার্জ মাননীয় সৌমিত্র দত্ত মহাশয়, এনাদের উদ্যোগে জিনিসটা ভালো লাগলো। বাচ্চাদের নিয়ে ছোটো থেকে বড় সবাইকে নিয়ে সচেতন করা হলো। আগে এর আগেও বিভিন্ন প্রোগ্রাম বিভিন্ন হচ্ছে, তবে কিছুদিন আগেও একটা হয়েছে এবং বিভিন্ন সেফ ড্রাইভ সেফ ড্রাইভ এবং চাইল্ড ম্যারেজ এবং বিভিন্ন ওই ফোন জালিয়াতি যেগুলো আর কি, বিভিন্ন এগুলি হচ্ছে আর কি।
ক্যাম্প ইনচার্জ সৌমিত্রবাবু আসার আগে কি এসব প্রোগ্রাম কিছু হয়েছিল?
না, এগুলো খুব একটা চোখে নজরে পড়েনি, কিন্তু আমাদের এই সৌমিত্রবাবু আসার পর এবং আমাদের এসডিপিও মহাশয় আর কি উনি আসার পর এগুলো ভালো দেখতে পাচ্ছি। চণ্ডীতলার আশপাশে যত গ্রামগঞ্জ আছে সব জায়গাতেই এগুলো হচ্ছে।